এই গাছের লেবু আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। আজ আমি গাছ থেকে লেবু পেড়ে সেটা খেয়ে দেখাবো। আজকে প্রথম গাছ থেকে লেবু পারলাম, আর সেটা কেমন খেতে হয়েছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই এই ছোট্ট গাছের ছোট্ট ছোট্ট লেবুগুলো কেমন খেতে হয়। সবসময় গাছেতে ফল হোক বা ফুলই হোক, গাছেতেই সুন্দর লাগে। আর তাই জন্য এত সুন্দর ফলগুলো হয়ে রয়েছিল। এটা হচ্ছে চায়না কমলা। এই কমলা গাছে নাকি অনেক কমলা হয়ে থাকে সব সময়। তো আমি এখানে দুটো কমলা ছিল, ভাবলাম যে একটা কাটি, ভিতরে কেমন খেতে আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো তাই ভেবে একটা কমলা আজকে কেটে দেখাবো। অনেক মায়া লাগছিল, যেন গাছেতেই সুন্দর লাগছিল, তবুও কী করার, লেবুটা অনেক দিন পেকে গিয়েছিল। তো দেখুন যেন টুসটুস করছে। গাছের জিনিস পাড়তে অনেক মায়া লাগছিল, তবুও কিন্তু কেটে নিলাম। গাছের জিনিস পাড়তে কিন্তু দারুণ লাগে। আর এই গাছটা আমি অনেক শখ করে কিনেছিলাম। ছোট থেকেই আমার এই গাছের ওপরে অনেক শখ ছিল, সেভাবে দেখতে পাইনি। তো এখন আমি এই গাছ কিনে নিয়ে এসেছি। আর একটা পাকা লেবু ধরেই ছিল, আর একটা কাঁচা ছিল, সেটাও পেকে গিয়েছে, কিন্তু ওটা আমি কাটবো না, আমার অনেক খারাপ লাগছে লেবুগুলো তুলতে। তো আমি ওই একটা থাকবে আর একটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
কোয়াগুলো দেখুন কতটা পাতলা।
আমি এখানে দেখাচ্ছি যে খোসাগুলো কতটা পাতলা হয়েছে। লেবুটা খুব বেশি বড় না, পাতিলেবুর সাইজ। নিজের তৈরি গাছ, নিজে বসানো গাছ, আর সেই গাছের ফল কিন্তু একটা আলাদাই ভালো লাগা কাজ করে। তো আমি লেবুটাকে খোসা ছাড়িয়ে এইভাবে, যে কমলা লেবুর যেভাবে কোয়া হয় সেই কোয়াগুলো দেখুন একদম ছোট্ট ছোট্ট। দেখুন দেখতে কিন্তু দারুণ লাগছে, একদম লজেন্সের মতো। এইরকম একটা লেবু লজেন্স পাওয়া যায়।
এই লেবুটা খেতে কিন্তু খুব বেশি টক ছিল না, একদম যারা টক খেতে পছন্দ করে একদম টক মিষ্টি ধরনের। আমি এখানে বিট লবণ দিয়ে লেবুটা খাওয়া হয়েছিল। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে কোথাও একটুও ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে দেখে নিতে পারেন। তো এবার আমি এখানে একটু বিট লবণ ছড়িয়ে টেস্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করব।
কি আবার মাখায়, খেয়ে দেখো আবার।
একদম দারুণ ছিল লেবুটা। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিতরে দেখুন বীজগুলো কিন্তু একদম বড় লেবুর মতো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।